আসসালামু আলাইকুম। দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রকাশ্য এলেন মেজর ডালিম। শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে টকশোতে কথা বলছেন দীর্ঘ দু ঘন্টার বেশি। মেজর ডালিম তিনি বীর মুক্তিযোদ্ধা, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত। তার পুরো নাম হচ্ছে রফিকুল হক ডালিম, বীর বিক্রম। তিনি মেজর ডালিম হিসাবে বেশি পরিচিত। মেজর ডালিম শেখ মুজিবুর রহমানের সপরিবার খুনে জড়িত অভিযোগে অভিযুক্ত। দীর্ঘ পঞ্চাশ বছর পরে এই সব প্রশ্নের উত্তর তিনি এক লাইভের মাধ্যমেই দেন। আর লাইভটি হয় elias_hossain নামের ইউটিউব চ্যানেলে, এবং লাইভটি এত পরিমাণ ভাইরাল হয় যা বলার বাহিরে। বাংলা ভাষাভাষীতে এত মানুষ একসাথে লাইভে যুক্ত হয়েছে যা ইতিহাস। প্রায় আট লক্ষের মতন মানুষ এই লাইভে সংযুক্ত হয়েছে। তার টকশোর ভিতরে উনিশশো পঁচাত্তর সালের ঘটনা 15 August নিয়ে যা এক ইতিহাস তুলে ধরেন। এই টকশোর ভিতরে মেজর ডালিম যা যা বলেন, দেশব্যাপীকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানায়। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্র একটি চলমান প্রক্রিয়া, সেই অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। চব্বিশের গণ অভ্যুত্থানের নেপথ্যর নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি এ বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদ ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থা থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। যে 15 August যে ঘটনা আমরা জানতাম শুনতাম, তিনি তার উল্টো বলেছেন। 15 August কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটার সূত্রপাত হয় muktijuddho চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম Bangladesh এর যুদ্ধটা কাদের ইন্টারেস্টে হয়েছে। এটা ছিল আমাদের ইন্টারেস্টের জন্য হয়েছে যে আমরা muktijuddho করে দেশ স্বাধীন করব, নাকি অন্য কোনো উদ্দেশ্য কাজ করব। এই বিক্রম মানে মেজর ডালিম তিনি যা বলেন, যখন সাত দফায় চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার, সাতটা ক্লোজ পরে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা কর রাজ্য অঙ্গরাজ্য পরিণত হব। শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিলেন স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিলেন যার জুলুমের অবসরের জন্য। মেজর ডালিম তিনি আরও বলেন, শেখ মুজিব তো মারা যায়নি, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না, ওখানে দুই লক্ষ থেকে গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষই। যেমন মুজিবের পক্ষে কিছু লোক মারা গেল, সেখানে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবের পক্ষে থেকেও কিছু লোক প্রমা কিছু লোক প্রাণ হারায়, এটাই বাস্তবতা। কিন্তু বিপ্লবীরা বিজয় হয়ে গেল, তারা ক্ষমতা নিজের হাতে নিয়ে নিল। মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর শহরে বন্দরে গ্রামে লাখ লাখ মানুষ আনন্দ মিছিল করল। যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে। কি অবস্থা তাহলে হয়েছিল ওই সময়। এভাবে জনস্বীকৃতি পেয়েছিল পনেরোই আগস্টের বিপ্লবিক সামরিক অভ্যুত্থান। চব্বিশের অভ্যুত্থান নিয়ে মেজর ডালিম যা বলেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত, পিছপা হব না ইনশা আল্লাহ। আমরা তাদেরকে শ্রদ্ধা, সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয়, তারা যাতে বিজয় অর্জন করে সুখী সমৃদ্ধ শক্তিশালী Bangladesh গড়ে তুলতে তাদের দুর্জোর ঘাঁটি হিসাবে গড়ে তুলতে পারে। তিনি আরও অনেক ধরনের তিনি কথা বলেন, যার ভিতরে একটি কথা হচ্ছে Bangladesh এর জাতীয় সঙ্গীত নিয়ে তিনি মেজর ডালিম যা বলেন, Bangladesh এর জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে জাতীয় কবি নজরুল ইসলাম বা অন্যান্য দেশীয় কবিদের গান হতে পারত। ভিনদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল বলে মন্তব্য করেন তিনি। এরকম অনেক ধরনের তিনি কথা বলেন। muktijuddho পঁচাত্তর নিয়ে তিনি অনেক ধরনের প্রায় দুই ঘন্টার বেশি, দুই ঘন্টা তিন মিনিটের মতন এক লাইভ প্রচার হয়, তিনি এই ধরনের কথা বলেন। আসলে উনিশশো পাঁচ সালে আপনি একটা বিষয় জাতিসংঘ নিয়ে যে কথাটা এসেছে যে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ নিয়ে যে ব্যক্তি একটি সঙ্গীত বা কবিতা লেখেন যে রবীন্দ্রনাথ ঠাকুর, উনিশশো পাঁচ সালে যে ব্যক্তি Bangladesh দেখেনি আর ওই ব্যক্তির কবিতা বা সঙ্গীত আমাদের Bangladesh এর জাতীয় সঙ্গীত, আসলে কি এটা মেনে নেওয়া যায়? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।